এটা হচ্ছে আমাদের এলাকার বিখ্যাত কুখ্যাত সেলুন দোকান। এখানে আরো কয়েকদিন আগে হৃতিক রোশন আসছিল চুল কাটার জন্য। আরে দুই দিন আগেও শাহরুখ খান আসছিল চুল কাটার জন্য। এই যে বিকাশ দোকান দেখতেছেন, এই দোকানদারের সাথে বিজনেসে ডিল করতে আসছে বিল গেটস।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের গ্রামের অনেক বড় রেস্টুরেন্ট। এটা সুলতান ডাইন কেএফসি কো হার মানায়। আর আমি আপনি কথায় কথা থমকি যান, আরো আছে তো চলেন। এটা হচ্ছে আমাদের গ্রামের বিশাল ফার্মেসি। এখানে বড় বড় বলিউড টলিউডের তারকারা মেডিসিন নিতে আসে। এখানে সুস্থ লোক অসুস্থ হয় আর অসুস্থ লোক সুস্থ হয়। আপনি আবার সুস্থ হেন না, তাইলে অসুস্থ হয়ে যাইবেন।
না, আমি অসুস্থ।
তাইলে সুস্থ হইবেন, চলেন। আমাদের গ্রামের উপর দিয়ে রোলস রয়েলস, বিএমডাব্লিউ এর মতো গাড়ি চলে। এটা হচ্ছে আমাদের এলাকার ক্যারাম বোর্ড। এখানে খেলোয়াড় থাকে চারজন, কিন্তু এই চারজনের জন্য কোচ বরাদ্দ হচ্ছে সতেরো আঠারো।